তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো ভারতীয় বায়ুসেনা অর্থাৎ ইন্ডিয়ান এয়ারফোর্সের তরফ থেকে একটি নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা কিন্তু এখানে ছেলে এবং মেয়ে উভয়ে কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে এবং তোমাদের কিন্তু এখানে agniveer স্কিমের জন্য এই ভ্যাকেন্সিটি রিলিজ করা হয়েছে এবং তোমাদের এখানে আবেদন করতে গেলে যে শিক্ষাগত যোগ্যতা সেটি বলা হয়েছে সিম্পলি তোমরা যদি উচ্চ মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু এখানে তোমরা আবেদন করতে পারবে এবং তোমরা যারা সায়েন্সের স্টুডেন্ট তারাও এখানে আবেদন করতে পারবে এবং তোমরা যারা আদার দেন সায়েন্স সাবজেক্টের স্টুডেন্ট তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো অফিসিয়ালি নোটিফিকেশান অনুযায়ী আমরা কিন্তু এই ভিডিওতে ফুল ডিটেল সম্পর্কে আলোচনা করব যে তোমাদের এখানে এজ লিমিট অর্থাৎ বয়সের কথা কি বলা হয়েছে, বেতন কি দেওয়া হবে, হাইট চেস্টের কথা কি বলা হয়েছে, সিলেকশন কিভাবে করানো হবে, আবেদন ফি কত টাকা পেমেন্ট করতে হবে এবং তোমাদের এখানে পিটি পিএসটির কথা কি বলা হয়েছে এবং তোমরা এখানে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে। তো এই সব ফুল ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো আমরা কিন্তু অফিসিয়ালি যে নোটিফিকেশান সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে তোমরা এখানে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে ভারতীয় বায়ুসেনা অর্থাৎ ইন্ডিয়ান এয়ারফোর্সের তরফ থেকে তোমাদের কিন্তু এই নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে। তোমাদের এখানে বলা হয়েছে invites online application from unmarried Indian male and female candidates for selection test for Agniveer Vayu intake zero two slash two thousand twenty five অর্থাৎ zero two slash two thousand twenty five under Agnipath scheme. তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে জিরো টু স্ল্যাশ দু হাজার পঁচিশ ব্যাচের জন্য তোমাদের কিন্তু এই নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে agniveer স্কিমে নিয়োগ করা হবে এবং তোমরা কিন্তু এখানে অল ইন্ডিয়ার মেল অ্যান্ড ফিমেল তো ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। তোমাদের কিন্তু এখানে অনলাইন ফর্ম কিন্তু এখানে ইনভাইট করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে নিচে বলে দেওয়া হয়েছে যে তোমাদের এখানে অনলাইন রেজিস্ট্রেশন ডেটের কথা বলা হয়েছে from eight July two thousand twenty four. তো তোমাদের কিন্তু এখানে আটই জুলাই দু হাজার চব্বিশ থেকে কিন্তু তোমাদের অনলাইন রেজিস্ট্রেশন অর্থাৎ আবেদন কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনের লাস্ট ডেটের কথা বলা হয়েছে। তোমরা কিন্তু এখানে আঠাশে জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত তোমরা কিন্তু আবেদন করতে পারবে এবং নিচে তোমাদের কিন্তু এখানে অনলাইন এক্সাম অর্থাৎ তোমাদের কিন্তু এখানে এক্সামের ডেটের কথা বলা হয়েছে আঠারোই অক্টোবর দু হাজার চব্বিশে তোমাদের কিন্তু এই এক্সামটি নেওয়া হবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। তো তোমাদের এখানে পাঁচ নম্বর বলা আছে এজ। তো তোমাদের কিন্তু এখানে বয়সের কথা বলা হয়েছে। এখানে তোমাদের ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখের কথা বলা হয়েছে। তো তোমার জন্ম তারিখ যদি এখানে থার্ড জুলাই দু হাজার চার থেকে এখানে বলা হয়েছে থার্ড জানুয়ারি দু হাজার আটের মধ্যে যদি জন্ম তারিখ হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা এখানে এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এরপর সবার নিচে তোমাদের এখানে সাত নম্বরে বলা আছে তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান অর্থাৎ তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলে দেওয়া হয়েছে। এখানে বলা আছে সায়েন্স সাবজেক্ট। তো তোমরা যারা এখানে সায়েন্স সাবজেক্টের স্টুডেন্ট তাদের ক্ষেত্রে এখানে বলা হয়েছে এবং তোমরা যারা এখানে আদার দেন সায়েন্স সাবজেক্টের স্টুডেন্ট তাদের ক্ষেত্রে কিন্তু এখানে নিচে বলে দেওয়া হয়েছে। তো এখানে বলা হয়েছে pass intermediate ten plus two equivalent examination in any stream oblique subject from education board recognized by central, state and U T with minimum fifty percent marks in aggregate and fifty percent marks in English. তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে সিম্পলি উচ্চ মাধ্যমিক পাশ করা তোমাদের কিন্তু থাকতে হবে যে কোনো ইউনিভার্সিটি থেকে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে একটি শর্ত রাখা হয়েছে, উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে তোমাদের কিন্তু ওভারঅল ফিফটি পার্সেন্ট মার্কসের সঙ্গে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং ইংলিশে কিন্তু এখানে একটি সাবজেক্টে বলা হয়েছে শুধু ইংলিশে, তো ইংলিশে কিন্তু এখানে ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এখানে অর দিয়ে বলা হয়েছে অথবা তোমার যদি এই উপরের কোয়ালিফিকেশানটি না থাকে, নিচে এখানে বলা হয়েছে তোমার যদি এখানে টু ইয়ার ভোকেশনাল কোর্স করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে ফিফটি পার্সেন্ট মার্কসের সঙ্গে পাশ করা থাকতে হবে এবং ইংলিশে কিন্তু অবশ্যই ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর উপরে আমরা এখানে চলে আসি। এখানে তোমাদের সায়েন্স সাবজেক্টের জন্য এখানে বলা হয়েছে, এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু অবশ্যই উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে সায়েন্স সাবজেক্টের সঙ্গে। এখানে বলা হয়েছে with mathematics, physics and English from education board recognized by central, state and U T with minimum fifty percent marks in aggregate and fifty percent marks in English. তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে ম্যাথ, ফিজিক্স এবং ইংলিশ সাবজেক্টের সঙ্গে, ওভারঅল ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে এবং ইংলিশে কিন্তু অবশ্যই ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। অথবা এখানে অর দিয়ে বলা আছে তোমার যদি এখানে থ্রি ইয়ার ডিপ্লোমা কোর্স করা থাকে ইন ইঞ্জিনিয়ারিংয়ে, এখানে তোমাদের ট্রেড বলে দেওয়া হয়েছে, এখানে তোমাদের বলা হয়েছে mechanical, electrical, electronics, automobile, computer science অথবা এখানে বলা হয়েছে ইনস্ট্রুমেন্টেশন টেকনোলজি, এরপর এখানে বলা হয়েছে ইনফরমেশন টেকনোলজি। তো এই সব ট্রেডগুলির মধ্যে যে কোনো একটি ট্রেডে তোমার যদি ডিপ্লোমা কোর্স করা থাকে ইঞ্জিনিয়ারিংয়ে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু অবশ্যই এখানে ফিফটি পার্সেন্ট মার্কসের সঙ্গে পাশ করা থাকতে হবে এবং ইংলিশে কিন্তু অবশ্যই ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে নিচে অথবা দিয়ে আর একটি তোমাদের কোয়ালিফিকেশান দিয়ে দেওয়া হয়েছে। এই উপরের দুটি কোয়ালিফিকেশান না যদি থাকে তোমাদের, নিচের যদি এই কোয়ালিফিকেশানটি থাকে তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে বলা আছে তোমার যদি এখানে টু ইয়ার অর্থাৎ দুই বছরের ভোকেশনাল কোর্স করা থাকে উইথ নন ভোকেশনাল কোর্স করা থাকে, এখানে বলা হচ্ছে সাবজেক্ট বলা হয়েছে ফিজিক্স এবং ম্যাথ সাবজেক্টের সঙ্গে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু অবশ্যই ফিফটি পার্সেন্ট মার্কসের সঙ্গে ওভারঅল পাস করা থাকতে হবে এবং ইংলিশে কিন্তু অবশ্যই ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে হাইটের কথা বলা হয়েছে এখানে ফর মেল ক্যান্ডিডেট, তো ছেলেদের ক্ষেত্রে এখানে বলা হয়েছে one fifty two point five centimetre অর্থাৎ একশো বাহান্ন পয়েন্ট পাঁচ সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের ক্ষেত্রে। এবং মেয়েদের ক্ষেত্রে এখানে বলা হয়েছে একশো বাহান্ন সেন্টিমিটার হাইট হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং এখানে হাইটের ছাড় দেওয়া হয়েছে তোমরা যারা এখানে নর্থ ইস্ট থেকে বিলং করো এবং হিল এরিয়া থেকে বিলং করো তাদের ক্ষেত্রে এখানে বলা হয়েছে একশো সাতচল্লিশ সেন্টিমিটার হাইট হতে হবে। এবং তোমরা যারা এখানে লাক্ষদ্বীপ থেকে বিলং করো তাদের ক্ষেত্রে বলা হচ্ছে একশো পঞ্চাশ সেন্টিমিটার হাইট হতে হবে মেয়েদের ক্ষেত্রে। তো তোমাদের কিন্তু এখানে হাইটের ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে চেস্ট, তো তোমাদের কিন্তু এখানে চেস্টের কথা বলা হয়েছে। এখানে বলা হচ্ছে ফর মেল ক্যান্ডিডেট, তো ছেলেদের ক্ষেত্রে বলা হয়েছে সাতাত্তর সেন্টিমিটার চেস্ট হতে হবে এবং পাঁচ সেন্টিমিটার তোমাদের কিন্তু এখানে ফুলাতে হবে। এরপর এখানে মেয়েদের ক্ষেত্রে বলা হয়েছে, তো মেয়েদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো চেস্টের কথা বলা হয়নি, সিম্পলি কিন্তু এখানে মেয়েদেরকে পাঁচ সেন্টিমিটার কিন্তু এখানে এক্সপেনশন করতে হবে, অর্থাৎ পাঁচ সেন্টিমিটার কিন্তু তোমাদের এখানে চেস্ট ফুলানোর যোগ্যতা থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে এলিজিবল হবে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। এরপর তোমাদের এখানে দশ নম্বর বলা আছে বডি ট্যাটু, তো তোমাদের কিন্তু এখানে বডি ট্যাটুর বিষয়ে তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর এখানে লিভ, তো তোমাদের কিন্তু এখানে অ্যানুয়াল লিভ অর্থাৎ ছুটির কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে পার ইয়ার অর্থাৎ বছরে তিরিশ দিনে তোমাদের কিন্তু ছুটি দেওয়া হবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে স্যালারি ডিটেলস ভাগ করে দেওয়া হয়েছে। এখানে বলা হচ্ছে ফার্স্ট ইয়ারে তোমাদের কিন্তু এখানে তিরিশ হাজার টাকা বেতন দেওয়া হবে, সেকেন্ড ইয়ারে এখানে বলা হয়েছে তেত্রিশ হাজার টাকা বেতন দেওয়া হবে, থার্ড ইয়ারে বলা হয়েছে ছত্রিশ হাজার পাঁচশো টাকা বেতন দেওয়া হবে এবং ফোর্থ ইয়ারে বলা হয়েছে চল্লিশ হাজার টাকা বেতন দেওয়া হবে। এরপর এখানে নিচে বলে দেওয়া হয়েছে এক্সিট আফটার ফোর ইয়ার, তো তোমাদের কিন্তু এখানে চার বছরের পর তোমরা যখন এখানে agniveer থেকে তোমাদের যখন বের করে দেওয়া হবে তো তখন কিন্তু তোমাদের এখানে বলা আছে সেবা নিধি প্যাকেজ তোমাদের দেওয়া হবে। এখানে বলা আছে ten point zero four lakh. তো এই টাকাটি তোমাদের কিন্তু এখানে সেবা নিধি প্যাকেজ হিসেবে তোমাদের কিন্তু দেওয়া হবে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে বলা আছে ফার্স্ট ফেজ। তো তোমাদের এখানে ফার্স্ট ফেজে কিন্তু এখানে তোমাদের অনলাইন টেস্ট নেওয়া হবে তার কথা বলা হয়েছে। এখানে বলা আছে তোমরা যারা সায়েন্স সাবজেক্টের স্টুডেন্ট, তোমরা যারা সায়েন্স সাবজেক্ট দিয়ে আবেদন করবে তো তাদের ক্ষেত্রে বলা আছে অনলাইন যে এক্সাম নেওয়া হবে ষাট মিনিট তোমাদের কিন্তু টাইম দেওয়া হবে। এবং এখানে বলা আছে ফিজিক্স, ম্যাথামেটিক্স এবং ইংলিশ থেকে তোমাদের কিন্তু কোশ্চেন আসবে, ten plus two C B S E syllabus থেকে তোমাদের কিন্তু কোশ্চেন আসবে। এবং তোমরা যারা এখানে আদার দেন সায়েন্স সাবজেক্টের সঙ্গে আবেদন করবে তো তাদের জন্য এখানে বলা হয়েছে পঁয়তাল্লিশ মিনিট টাইম দেওয়া হবে। এবং তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে ইংলিশ থেকে তোমাদের কোশ্চেন থাকবে, টেন প্লাস টু সিলেবাস থেকে কোশ্চেন থাকবে এবং এখানে রিজনিং এবং জেনারেল অ্যাওয়ারনেস, তো এইসব টপিক থেকে তোমাদের কিন্তু কোশ্চেন থাকবে তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা এখানে সায়েন্স সাবজেক্ট এবং আদার দেন সায়েন্স সাবজেক্ট দুটিতেই আবেদন করবে তো তোমরা যারা সায়েন্সের স্টুডেন্ট তারা কিন্তু এই দুটিতেই আবেদন করতে পারবে। তো তো তোমরা যারা এই দুইটি পদের জন্য আবেদন করবে তো তাদের ক্ষেত্রে এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে পঁচাশি মিনিট টাইম দেওয়া হবে টোটাল। এবং তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে ফিজিক্স থেকে কোশ্চেন থাকবে, ম্যাথামেটিক্স থেকে কোশ্চেন থাকবে, ইংলিশ থেকে কোশ্চেন থাকবে এবং তোমাদের কিন্তু এখানে টেন প্লাস টু অর্থাৎ উচ্চ মাধ্যমিকের সিলেবাস অনুযায়ী তোমাদের কিন্তু কোশ্চেন থাকবে। এবং এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে রিজনিং এবং জেনারেল অ্যাওয়ারনেস থেকে কিন্তু কোশ্চেন থাকবে তার কথা এখানে তোমাদের বলে দেওয়া হয়েছে। নিচে কিন্তু তোমাদের এখানে marking pattern for online test, তো তোমাদের কিন্তু এখানে অনলাইন টেস্টের এখানে তোমাদের মার্কসের কথা বলে দেওয়া হয়েছে, মার্কস প্যাটার্নের কথা বলা হয়েছে। এখানে বলা আছে প্রথমে এক নম্বরে এখানে বলা আছে one marks for every correct answer, তো তোমাদের প্রত্যেকটি সঠিক উত্তরের জন্য তোমাদের কিন্তু এখানে এক নাম্বার করে দেওয়া হবে। দুই নাম্বার বলা আছে nil zero marks for unattempt question, তো তোমরা যে কোশ্চেনটি আনঅ্যাটেম্পট করবে, যে কোশ্চেনের উত্তর দেবে না, তো তোমাদের কিন্তু সেখানে কোনো নাম্বারে দেওয়া হবে না তার কথা এখানে বলা হয়েছে। এবং তিন নাম্বার বলা হয়েছে zero point twenty five marks shall be deduct for each wrong answer, তো তোমাদের কিন্তু এখানে প্রত্যেকটি ভুল উত্তরের জন্য তোমাদের কিন্তু এখানে zero point twenty five marks কেটে নেওয়া হবে তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সেকেন্ড ফেজের কথা বলা হয়েছে, তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে on the normalized marks score by the candidate in the phase one test and shortlisted candidate will be sent, এখানে বলা হয়েছে a new admit card on their registered email I D. তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে যে তোমরা ফার্স্ট ফেজে যে এক্সাম দিবে তোমাদের কিন্তু এখানে নর্মালাইজড তোমাদের মার্কস কিন্তু এখানে দেওয়া হবে, নর্মালাইজেশন করে তোমাদের কিন্তু এখানে মার্কস দেওয়া হবে। এবং তোমাদের কিন্তু এখানে ফার্স্ট ফেজে যে টেস্ট নেওয়া হবে তো তোমাদের কিন্তু এখানে শর্ট লিস্টেড করানো হবে যে তোমরা এখানে সেকেন্ড ফেজে কারা কারা যাবে। তো তোমাদের কিন্তু এখানে ফার্স্ট ফেজ এক্সাম থেকে শর্ট লিস্টেড করে তোমাদের কিন্তু সেকেন্ড ফেজের জন্য পাঠানো হবে এবং সেকেন্ড ফেজের জন্য তোমাদের কিন্তু এখানে নিউ অ্যাডমিট কার্ড রিলিজ করা হবে এবং তোমাদের কিন্তু এখানে রেজিস্টার্ড ইমেল আইডির মাধ্যমে তোমাদের কিন্তু এখানে জানিয়ে দেওয়া হবে। এরপর তোমাদের এখানে একত্রিশ নম্বর বলা হয়েছে পিএফটি অর্থাৎ ফিজিক্যাল ফিটনেস টেস্টের কথা বলা হয়েছে। এখানে বলা হচ্ছে পিএফটি ওয়ানে তোমাদের কিন্তু এখানে one point six kilometre running নেওয়া হবে। এখানে বলা হচ্ছে ছেলেদের ক্ষেত্রে সাত মিনিট টাইম দেওয়া হবে এবং মেয়েদের ক্ষেত্রে আট মিনিট টাইম দেওয়া হবে। এরপর পিএফটি সেকেন্ডের কথা বলা হয়েছে। তো পিএফটি সেকেন্ডে এখানে মেল ক্যান্ডিডেট অর্থাৎ ছেলেদের ক্ষেত্রে বলা হয়েছে এখানে দশটি এখানে পুশ আপের কথা বলা হয়েছে, এক মিনিট টাইম দেওয়া হবে। দশটি সিট আপের কথা বলা হয়েছে, এক মিনিট টাইম দেওয়া হবে এবং কুড়িটি স্কোয়াটের কথা বলা হয়েছে, এক মিনিট টাইম দেওয়া হবে। এরপর ফিমেল অর্থাৎ মেয়েদের ক্ষেত্রে নিচে এখানে বলে দেওয়া হয়েছে দশটি সিট আপ এক মিনিট তিরিশ সেকেন্ড টাইম দেওয়া হবে এবং পনেরোটি স্কোয়াট এক মিনিট টাইম দেওয়া হবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো পিএফটি ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে ফেজ থার্ড নেওয়া হবে। তো ফেজ থার্ডে তোমাদের কিন্তু এখানে মেডিকেল এক্সাম নেওয়া হবে। তো মেডিকেলে তোমাদের কী কী চেক আপ করানো হবে তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের কিন্তু এখানে বলা আছে how to apply, কিভাবে আবেদন করবে। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে candidates are to fill online applications by log in on to, এখানে তোমাদের অফিসিয়ালি ওয়েবসাইটের কথা বলা হয়েছে। তো এই অফিসিয়ালি ওয়েবসাইটের লিঙ্কটি কিন্তু আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো তোমরা কিন্তু সেখান থেকে ডাইরেক্ট এই অফিসিয়ালি ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু ওই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফি, যে কত টাকা আবেদন ফি পেমেন্ট করতে হবে। তো তোমাদেরকে কিন্তু এখানে বলা আছে পাঁচশো পঞ্চাশ টাকা আবেদন ফি পেমেন্ট করতে হবে, প্লাস জিএসটির সঙ্গে তোমাদের কিন্তু এই আবেদন ফিটি পেমেন্ট করতে হবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো এই ভ্যাকেন্সির ফুল ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করলাম। তো ভিডিওটি তোমাদের যদি কোনো হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি নোটিফিকেশান পাওয়ার জন্য। এবং তোমাদের এখানে আবেদন করার যে লাস্ট ডেটের কথা বলা হয়েছে, তো তোমরা কিন্তু এখানে আঠাশে জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এবং তোমরা যদি এই ভ্যাকেন্সির অফিসিয়ালি যে নোটিফিকেশান সেটি যদি ডাউনলোড করতে চাও তো টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি এই নোটিফিকেশানটি দিয়ে রাখবো, তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে এই ফুল নোটিফিকেশানটি ডাউনলোড করতে পারবে এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক তো ভিডিওর ডিসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে।